আপনি যদি একজন মুসলিম হন তাহলে এই ভিডিওটা একদমই এড়িয়ে যাবেন না। এই ভিডিওটা দেখা আপনার দায়িত্ব এবং কর্তব্য। প্রত্যেকটা মুসলিম বোনেরা এই ভিডিওটা অবশ্যই দেখবেন আর আপনারা হচ্ছে নিজ নিজ দায়িত্বে সাবধান হবেন এবং হচ্ছে অন্যকে সাবধান করবেন। তো যে কারণে এই ভিডিওটা, সেটা হচ্ছে কিছু হিন্দু আছে নামছে, তাদের মিশনটা কি? তাদের মিশনটা হচ্ছে যে মুসলিম মেয়েরা আছে, নেককার মেয়েরা আছে, তাদেরকে টার্গেট করে তাদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে দেন তাদেরকে দর্শন করে হচ্ছে তারা ভারতে হচ্ছে পতিতালয়ে পাচার করে দেয়। ওকে, এবং এইসব করার পর হচ্ছে তারা এগুলো আবার হচ্ছে মানে পাবলিক প্লেসে ছাড়িয়েও বেড়ায়। ওকে, তো এখানে যদি হচ্ছে একটা পোস্ট আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে ফুল সব কিছু দেওয়া আছে। ওকে, এবং এখানে ভাই ফোর তো মানে কেমন জানি লাগে, আপনারা হচ্ছে জাস্ট পড়ে নেন, আমি হচ্ছে মার্ক করে দিচ্ছি। ওকে, আপনারা হচ্ছে নিজেরা একটু পড়ে নেন এবং নিজে নিজে সাবধান হোক। আর ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন, অনেক ভয়ঙ্কর জিনিস হচ্ছে দেখতে পারবেন এখানে কতটুকু ভয়ঙ্করভাবে হচ্ছে তারা কাজকাম করতেছে। ওকে, তো জাস্ট হচ্ছে আমি ভাই পড়তেছি না, জাস্ট আপনাদেরকে পড়াই দেখাইতেছি এবং যত পারেন ভাই ভিডিওটা শেয়ার করেন। ওকে, তো এটা জাস্ট পড়েন। এমনকি যদি হচ্ছে কোনো মেয়ে রাজি না হয় তাহলে কি বলে দেখেন, তারা হচ্ছে মানে বলছে যে সে চাইলেও আর ইসলাম ধর্মে ফিরে যেতে পারবে না, কারণ তার 15টা হচ্ছে মানে ভিডিওর মানে ওই ওর কাছে আছে এবং একটু এদিক সেদিক হলে এগুলো হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবে। এবং যদি হচ্ছে নিচের দিকে আসি, কারণ এখান দেখেন কি বলছে, আপনারা জাস্ট পড়েন, আমি হচ্ছে মানে পড়তে পারবো না, কতটা ভয়ঙ্কর। ওকে, মানে চাইলে মেয়ে তার হচ্ছে বাবা মাকেও খুন করতে পারবে, কারণ হচ্ছে তাকে কালো জাদু করে বশ করা ফেলা হয়েছে। ওকে, তো দেখেন মানে হচ্ছে যদি কোনো মেয়ে রাজিও না হয় তারপর কালো জাদু করে, কালো জাদু করে তার হচ্ছে মানে মানে বশ করে ফেলে। এবং হচ্ছে এতটুকু বলতেছে হচ্ছে আপনার তার বাসা মারা হচ্ছে সব কিছু মানে যারা হচ্ছে তাদের মনে করেন যারা মিশন নামছে তাদের হাতে আর কি। এবং এখানে হচ্ছে তাদের মূল মিশন যেটা, সেটা হচ্ছে দেখেন অখণ্ড ভারত মিশন সফল করার জন্য দাদা মানে কি বলতাম আর কট্টর মানে পড়ে নেন, আপনারা নিজেরা পড়ে নেন। এবং সেটা দেখেন কতটা ভয়ঙ্করভাবে নিচে দেখেন বলছে কিছুদিন মানে আপনার নামগুলো পড়ে নেন। ওকে, জাস্ট এটা পড়ে নেন, আমি বলতে পারতেছি না। তো দেখেন কতটুকু হচ্ছে ভয়ঙ্কর। এবং নিচের দিকে যদি আসি এবং দেখেন বিশেষ করে আমি যতগুলো পোস্ট দেখলাম এখানে হচ্ছে ম্যাক্সিমামে হচ্ছে খুলনা এবং ভোলার মধ্যে হচ্ছে মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে। এখানে দেখেন কি বলছে, আগামী 10 দিন শুধু খুলনার হিজাবি মহিলাদের পড়ে নেন আপনারা। ওকে, তারপর দেখেন ঠেট দিতেছে, বাদ দেন, চোখ রাখেন খুলনার মুসলিম পড়তে পারবে না আর। ওকে, তো নিচের দিকে আসেন, মানে তারা হচ্ছে আবার সুনামও করতেছে, যারা হচ্ছে তাদের মিশনটা সাকসেস করতেছে তারা আবার হচ্ছে তাদের সুনামও করতেছে। এবং এখানে বলতেছে যে মোল্লারা তোদের নাকের ডগায় প্রস্রাব করে দেখি তোরা কীভাবে আমাদের আটকাস। তো দেখতে পারতেছেন ওপেন থ্রেড একদম। তো তারপর হচ্ছে দেখেন, এবং এখানে দেখেন কি বলতেছে, এরা হচ্ছে মেবি সংগঠনটা ভারত থেকে হচ্ছে পরিচালনা করে, তার সাথে হচ্ছে বাংলাদেশি কিছু পুলিশও হচ্ছে মেবি তাদের সাথে মানে অ্যাড আছে, মানে তাদেরকে সাপোর্ট করে বাংলাদেশি কিছু পুলিশও। তো আপনারা হচ্ছে এগুলো একটু পড়ে নিন, যদি আমি হচ্ছে ভিডিওটা দেখাইতে একটু মানে হয়ে যাইতেছে, তারপরে হচ্ছে আপনারা যদি স্কিপ করে করে দেখেন বুঝতে পারবেন, ওকে। এবং এখানে দেখেন আরেকটা পোস্ট, মানে তারা কয়েকজন এক এক সংগঠনে হচ্ছে কয়েকজন আছে যাদের হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে এটা, ওকে। তো দেখেন মানে জাস্ট পড়ে নেন, আপনারা নিজেরা হচ্ছে পড়ে নেন, ওকে, পড়ে নেন জাস্ট এগুলা। ভিডিও শেষ হচ্ছে কিছু কথা বলবো, অবশ্যই হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন। তো তারা হচ্ছে বিভিন্ন জেলায় হানা দেয় আর কি, ওকে। তো এখন হচ্ছে দেখেন কিশোরগঞ্জের অলিতে গলিতে, তো পড়ে নেন, আমি বলতেছি না আর। আর দেখেন এখানে হচ্ছে মানে আরেকটা পোস্ট, তো এটাও হচ্ছে পড়ে নেন। আর এখানেও হচ্ছে একটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে যদি একটা ভিডিও দেখেন, আপনার ভিডিওটা দেখেন,
बकला का जिसने पिंजरा आता मुसलमान।
ভিডিওটার পর হচ্ছে আমি কিছু কথা বলতেছি বা হচ্ছে আপনাদেরকে পোস্টও দেখাইতেছি।
राम राम। बोलने में क्या है? जय श्री राम बोल। अरे बोल दे जय श्री राम। जय श्री राम। जय श्री राम बोल। जय श्री राम बोलने में क्या है?
তো একজন মুসলিমের উপর হামলা আর কি, ওনাকে বলতেছে জয় শ্রীরাম বলার জন্য।
बोलना पड़ेगा।
তো এখানে হচ্ছে একটু আপনারা পড়েন, আমি হচ্ছে আপনাদেরকে পড়ে শুনে, ওকে। তো তাদের এটা কী নাম জানি না, আমি এটা মুখে নিতেছি না, তো নিচেরগুলো হচ্ছে আমি পড়তেছি, ওকে। তো এখানে কি বলতেছে, ভারত মুসলিমরা থাকতে হলে মানে এটা বলতে হবে, এবং এমনকি বাংলাদেশে থাকতে হলেও এটা বলতে হবে, ওকে। এবং বাংলাদেশ হলো ভারতের একটা অঙ্গরাজ্য, বাংলাদেশের প্রত্যেক এদের নাম নিতে আমার ঘেন্না লাগে। তারপর হচ্ছে আপনারা বলতেছে অখণ্ড ভারতকে কোনো কথা নাই। এবং নিচের দিকে আসেন, মানে কেমন থ্রেট দেয়, নিচের দিকে যদি আসেন, এভাবে প্রত্যেক মুসলিমদের এটা বলতে হবে, আমি এই নামটা মুখে নিতেছি না, আস্তাগফিরুল্লাহ। এবং বলতেছে 2024 সালের পরে যদি না বলে তাহলে হচ্ছে আপনার তাদেরকে হত্যা করা হবে, প্রয়োজনে মেয়েরা না বললে তাদেরকে হচ্ছে রাস্তায় ফেলে, মানে শুনেন আপনি নিজে পড়ে নেন, তারপর হচ্ছে এই আর কি। এবং নিচের দিকে যদি আসি তাহলে দেখেন এখানে বলতেছে হচ্ছে আপনার এই যে এখানে দেখেন হচ্ছে আপনার বলতেছে, সরি এই দেখেন এই বাংলাদেশি মুসলিম মানে কি বলছে দেখেন, তারপর শুনে রাখ হারামির বাচ্চারা জয়, আমি জাস্ট মার্ক করে দিচ্ছি, আপনারা পড়ে নেন, আমার এগুলো হচ্ছে মুখে নিতে একদম আনইজি ফিল হয়।
তো দেখেন, ওকে, তো এখন হচ্ছে কিছু কথা আমি আপনাদেরকে বলি। আর এখানে তাদের যে বায়ুটা কী দিচ্ছে একটু আপনারা যদি দেখেন, এখানে হচ্ছে মানে এটা একটা টেলিগ্রাম চ্যানেল। তো এখানে হচ্ছে আমি এই চ্যানেলগুলো হাইড করে দেবো, কারণটা হচ্ছে হয়তো এগুলো ভাইরাল হবে, কারণ ভাইরাল হলেও অনেক হচ্ছে তাদের চ্যানেলে অ্যাড হবে। তো এখানে দেখেন মানে তাদের মূল টার্গেট যেটা, প্রত্যেক হিজাবি নাকাবি মেয়েদের পড়ে নেন, ওকে। তো এদের মূল টার্গেটটা কি? এদের মূল টার্গেটটা হচ্ছে আপনার ওই যে মুসলিম মেয়েরা আছে তাদেরকে হচ্ছে প্রেমের জালে ফাঁসে, আর তারা যদি হচ্ছে তাদের কথায় রাজি না হয় তাহলে কোনো প্রকার কৌশলে হচ্ছে তাদেরকে কালো জাদু করে একদম তাদেরকে হচ্ছে মানে তাদের কন্ট্রোলে নিয়ে নেয়। কন্ট্রোলে নেওয়ার পর হচ্ছে তারা কী করে, ওই মেয়েকে হচ্ছে একদম দর্শন করে। দর্শন করার পর হচ্ছে তারা কী করে যে ভারতের পতিতালয় আছে সেখানে হচ্ছে তারা সেল করে মোটা অঙ্কের একটা টাকা নেয়। এবং তাদের এখানে হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে তারা চায় যে ভারত সহ পুরো বাংলাদেশে তাদের হিন্দুত্বের রাজত্ব চলবে, এরকম একটা কিছু। তো আমি হচ্ছে লাস্টে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার এলাকায় বা আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি দেখেন হচ্ছে আপনার কোনো মুসলমান বোন, সে আপনার যেই হোক, স্বাস্থ্য বোন, খালাতো বোন, যেই হোক, যদি কোনো হিন্দু ছেলের সাথে আপনি তারা হচ্ছে রিলেশন করে, অবশ্যই হচ্ছে সেখানে বাধা দিবেন। আর আমি একটা কথা বলবো, তারা যদি হচ্ছে এখানে এমন বিশ্রীভাবে বলতে পারে, এখানে হচ্ছে তারা ফেসবুক আইডি টাইডি এসে বকচকর অনেক কিছু দেয়, তো তারা যদি এত বিশ্রীভাবে বলতে পারে, আমি রিকোয়ারমেন্ট করব আপনারা যদি হচ্ছে এমন কোনোটাকে দেখেন কোনো হিন্দু ছেলে হচ্ছে কোনো মুসলমান ছেলের সাথে রিলেশন করতেছে, ওরে হচ্ছে কুত্তার মতো ফিটাবেন, একদম কুত্তার মতো ফিটিয়ে ওর হাত পা ভেঙে দেবেন। কারণ ও কখনো ওই মেয়েটাকে বিয়ে করবে না। ওর মূল টার্গেট হচ্ছে এটা যে মুসলিম মেয়েদের শরীর উপভোগ করে তারপর হচ্ছে তারা ওই তাদেরকে হচ্ছে পাচার করে দিবে, ওকে। তো আপনারা হচ্ছে একদম এগুলো থেকে যতটুকু পারেন সাবধান থাকবেন, বিশেষ করে মেয়েদের কথা বলতেছি, কারণ আপনি যদি তার প্রেমের জালে না ফাঁসেন, রাজি না হন কোনো মতে সাথে, আপনাকে হচ্ছে কালো জাদু করে আপনাকে হচ্ছে তার ফাঁসাবে, তারপর হচ্ছে আপনার জীবনটাই শেষ, ওকে। তো আপনারা হচ্ছে বিশেষ করে এই ভিডিওটা আপনার ওই বরিশাল, খুলনা ওই দিক থেকে দেখবেন, তারা হচ্ছে একটু ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ এদের মূল টার্গেট যেটা বেশি হইতেছে সেটা হচ্ছে আপনার বরিশাল, ভোলা, খুলনা, কিশোরগঞ্জ এগুলোর দিকে, ওকে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যত পারেন শেয়ার করেন, যত পারেন শেয়ার করেন, সবাইকে সাবধান করেন। আর আবারও বলতেছি ভাই, আমি তো মনে করেন যদি এরকম একটা পাইতাম তাহলে ওরা আমি না হলেও 2000 টুকরো করতাম কেটে কেটে। তো এটাই বলবো, যদি দেখেন এমন কোনো হিন্দু ছেলে কোনো মুসলিম মেয়ের সাথে হচ্ছে রিলেশন করতেছে, ওরে ধরে কুত্তার মতো ফিটাবেন, ওকে। কারণ এটা আপনার কর্তব্য এবং দায়িত্ব। আপনি হচ্ছে এটা আপনি দিতে পারেন না যে হচ্ছে একজন মুসলিম মেয়ে নষ্ট করে জীবন নষ্ট করে দিবে। তো তাদের হচ্ছে এই মিশন যেহেতু হচ্ছে কোনো মতেই আগাইতে না পারে, সেদিকে হচ্ছে খেয়াল রাখবেন। আর আবার বলবো, সবাই তো হচ্ছে আর আপনার এসব হিন্দুদের সাপোর্ট করবে না। বিশেষ করে আমি বাংলাদেশ পুলিশের উদ্দেশ্যে বলতেছি, কিছু পুলিশ হয়তো বা হচ্ছে হিন্দুই, যে কারণে হচ্ছে এগুলো সাপোর্ট করে, বাট মুসলিম অনেক পুলিশ আছে যারা হচ্ছে খুবই ইমানদার, তারা হচ্ছে অবশ্যই এগুলো দিয়ে খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।